আমি আপনাদের সামনে যখন নোয়া গাড়িগুলো দেখাই, পনেরোটা ষোলোটা নোয়া গাড়ি আমি দেখাই, এতে আপনার যেই টাইপের হয়, যেই বাজেটেই হয়, ওই বাজেটে নেওয়ার মতন অবস্থা আমি তৈরি করে রাখি।
ভাই
এখন জি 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 তিন বডি বলছি না, যেদিকটা টোকা দিব বাঁচতেইব একবার তিন বডি।
তিন বডি একেবারে টনটন মডেল
জি একবার আপনারা দুইটা ভিডিওতে পাইবেন, এই এই চ্যানেলের সাথে থাকবেন। এখন আমি নোয়া গাড়িগুলো এই ভিডিও দেখাইতেছি, আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ প্রাইভেট গাড়িগুলো দেখাবো, আপনাদের চ্যানেলের সাথে থাকেন। দুই হাজার একের মডেলের আছে, দুই হাজার দুই এর মডেলের আছে, দুই হাজার তিনের মডেলের আছে, দুই হাজার চারের মডেল আছে, সবগুলো গাড়ি কিন্তু কাজ হইতেছে। যে পরিমাণ গাড়ি আমি তুলছি এইবার, এই পুরা শোরুম ভরার পরেও গাড়ি বাইরে থাকবো।
রোটরা,
রোডটোরা রোড যারা সুপারস্টার লিমু চান, সুপারস্টার লিমু আর রোডটোরা একই গাড়ি, একই গাড়ি, পার্থক্য শুধু এই বাম্পারটা বড় আর লিমু গাড়িতে বাম্পারটা ছোট, আর পার্থক্য হলো বডিতে কিট থাকে না, এটার মধ্যে কিট আছে।
হ্যাঁ
আর এখন এই একই গাড়ি, এটা থ্রি এস ইঞ্জিনের গাড়ি, ওটা থ্রি এস ইঞ্জিনের, এটা এস আর ফোরটি, ওটা এস আর ফোরটি, একই যে গাড়ি লিমু।
একই গাড়ি, হ্যাঁ এখন কেয়ার ফোর্টি টু, হ্যাঁ
এখন কেয়ার বডি শুরু হইব, দুই হাজার মডেল, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, পঁচিশ পঁচিশ কাগজপত্র।
হ্যাঁ এটা দেখেন দুই হাজার মডেল, যারা কম বাজারে চাচ্ছেন এটা নিতে পারবেন। ফাইভ ডোর, নিচা ফ্লোর, জিএল গাড়ি। দেখুন এখানে কিন্তু অটো এবং গাড়িটা কিন্তু খুবই ভালো। অল্প টাকায় একটা ভালো বিজনেস করার জন্য আপনারা এই গাড়িগুলো নিতে পারেন ইনশাল্লাহ। আসতে পারেন মনির কারহাট এবং নোমান কারহাটে। দেখুন
দর্শকবৃন্দ, আমি আমি আপনাদের সামনে যখন নোয়া গাড়িগুলো দেখাই, পনেরোটা ষোলোটা নোয়া গাড়ি আমি দেখাই, এতে আপনার যেই টাইপের হয়, যেই বাজেটেই হয়, ওই বাজেটে নেওয়ার মতন অবস্থা আমি তৈরি করে রাখি। এখন আপনি যেই মডেলটা চান, যেই বাজেটে চান, ওই মডেলের ওই বাজেটের সাথে সামঞ্জস্য রাখা আমার কাছ থেকে গাড়ি আপনি নিতে পারবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ দেখুন খুব দারুণ গাড়ি এবং সিএনজি কনভার্ট করা, সিলিংটা দেখেন একেবারে নতুনের মতো। চলে আসেন, কতটা টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে, ইনশাল্লাহ নিতে পারেন। ফাইভ ডোর গাড়ি, জিএল গাড়ি, দেখুন জিএল গাড়ি খুবই দারুণ, এই গাড়িটাও আপনি নিতে পারেন। আর এটা মডেল দুই হাজার,
জি, দুই হাজার মডেল, চার দুই হাজার চার রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, আপনার হচ্ছে পঁচিশ পঁচিশ কাগজপত্র। এটার দাম দিয়েছে সাত লাখ চল্লিশ, আজকের জন্য তিরিশ হাজার ডিসকাউন্ট, সাত লাখ দশ, সাত লাখ দশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
আজকের জন্য কত? সাত লাখ দশ।
ভাই আরেকটা আরেকটা হলো কেয়ার বডি নোয়া, কেয়ার বডি কিন্তু শুরু হয়েছে, আরো আরো আছে পাঁচের মডেল, এটা এলপিজি করা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, এটা তিন বডি গাড়ি, তিন বডি,
কেয়ার ফোর্টি টু শুরু হয়েছে, হ্যাঁ এলপিজি করা, তিন বডি। হ্যাঁ দেখুন এটারও টায়ার কন্ডিশন ভালো আছে, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, মায়ের অ্যাক্সিডেন্ট নাই, শুধু নিবেন আর চালাবেন।
এটা এলপিজি করা আছে।
কাগজ কমপ্লিট, এসি কমপ্লিট, গাড়ি কমপ্লিট, এক কথায় অসাধারণ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। দেখুন তেরো সিরিয়ালের গাড়ির নাম্বার প্লেটটা কিন্তু অনেক সুন্দর, গ্লাসগুলো অরিজিনাল অবস্থা আছে, এটাও ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো। দেখুন অরিজিনাল কালার, এখনো অরিজিনাল কালার, এই গাড়িটা নিতে পারেন। কিছু কিছু জায়গায় এখনো অরিজিনাল কালারটা রয়ে গেছে, খুব দারুণ। এবং টমটনা বডির গাড়ি ভাই,
জি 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 তিন বডি বলছি না, যেদিকটা টোকা দিব
তিন বডি,
বাঁচতেইব একবার তিন বডি, জি একবার।
একেবারে টনটনা, মডেল পাঁচ,
এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটার দাম দিয়েছি নয় লাখ টাকা, এলপিজি করা, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
হ্যাঁ এলপিজি করা, হ্যাঁ এইটা দাম আট লাখ আশি,
এটার দাম আরো বিশ হাজার টাকা, আট লাখ আশি। আট লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। কাগজপত্র পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
আরেকটা তিন বডি গাড়ি পাঁচের মডেলের কেয়ার ফোর্টি টু, তিন বডি গাড়ি পাঁচের মডেলের কেয়ার ফোর্টি টু। আপনি একটু গাড়িটা একটু ক্যামেরা ঘুরাই দেখান, ঘুরাই দেখান। প্রাইভেট কারের সংখ্যা প্রচুর আছে, এক x noha kr forty two নোয়ার সংখ্যা অনেক আছে। আপনারা দুইটা ভিডিওতে পাইবেন, এই এই চ্যানেলের সাথে থাকবেন। এখন আমি নোয়া গাড়িগুলো এই ভিডিও দেখাইতেছি, আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ প্রাইভেট গাড়িগুলো দেখাবো, আপনাদের চ্যানেলের সাথে থাকেন ইনশাল্লাহ। এই গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল কেয়ার ফোর্টি টু, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল। এটা তিন বডি গাড়ি, আপনার কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ, ফাইভ ডোরের গাড়ি, নিচে ফ্লোরের গাড়ি,
হ্যাঁ এটাও ফাইভ ডোর গাড়ি দেখুন। হ্যাঁ এটাও কিন্তু অনেক সুন্দর গাড়ি, যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন ইনশাল্লাহ দ্রুত চলে আসেন মনির কারহাটে এবং নোমান কারহাটে আসলে কিন্তু আপনি ভালো মানের গাড়ি নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ফ্রেশ। দেখুন এটা দেখতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। তেরো সিরিয়াল দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল দশের রেজিস্ট্রেশন, সিএনজি করা।
অরিজিনাল গ্লাস সব অরিজিনাল আছে, জি যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
দেখুন প্রত্যেকটা কর্নার কিন্তু একবারে ফুল ফ্রেশ, সিলিংটাও ভালো অবস্থা আছে, ইনশাল্লাহ আসতে পারেন এই গাড়ির জন্য। ভালো মানের গাড়ি পেতে মনির কার হাট। এই পাশটা আমরা একটু দেখি, দেখুন এই পাশটা কিন্তু অনেক ফ্রেশ, খুবই সুন্দর এবং দারুণ এই গাড়িটা, ইনশাল্লাহ নিতে পারেন। আমরা এই পাশটা একটু দেখি, দেখুন ফাইভ ডোর গাড়ি, নিচা ফ্লোর অরিজিনাল, এবং এটা মডেল পাঁচ মনির ভাই, পাঁচের মডেল,
এটা পাঁচের মডেল, পাঁচের মডেল আপনার হচ্ছে দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ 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 না পঁচিশের দশ এগারো মাস, এগারো মাস পঁচিশ ছাব্বিশ।
এসি ইঞ্জিন সব ভালো। হ্যাঁ
A C engine gear box all over fresh condition আছে, ভালো কন্ডিশন আছে গাড়িটা, তিন বডি গাড়ি আছে এটা। এটার দাম চাইছে আমি নয় লাখ বিশ হাজার টাকা, আশি জনের এটা তিরিশ হাজার টাকা, নয় লাখ নব্বই।
আজকের জন্য কত রাখবেন?
পাঁচের মডেল এটা দেখালাম নয় লাখ নব্বই, সিএনজি করা। আর একটু আগে যেটা দেখালাম পাঁচের মডেল এলপিজি করা, ওটার দাম হইলো আট লাখ, আট লাখ, এটা আট লাখ নব্বই, ওটা হলো আট লাখ আশি।
আট লাখ নব্বই।
ওটাও পাঁচের মডেল, এটাও পাঁচের মডেল, দুইটি তিন বডি।
হ্যাঁ
এখন একটা অফারে গাড়ি দিব, এটাও পাঁচের মডেল, এটাও পাঁচের মডেল।
অফারে।
দর্শক বিন্দু আবার বলে রাখি, আমার কাছে কেয়ার ফোর্টি টু গাড়ি নাইনটি এইট মডেলের আছে, দুই হাজার একের মডেলের আছে, দুই হাজার দুই এর মডেলের আছে, দুই হাজার তিনের মডেলের আছে, দুই হাজার চারের মডেল আছে। সবগুলো গাড়ি কিন্তু কাজ হইতেছে। যে পরিমাণ গাড়ি আমি তুলছি এইবার, এই পুরা শোরুম ভরার পরেও গাড়ি বাইরে থাকবো। আমার কাছে টিআরএস গাড়িও আছে, টিআরএস গাড়ি আছে ছয়ের মডেলের, বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল গাড়ি আছে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাইকে বলবো আপনারা যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো, আপনি সাইনবোর্ড থেকে বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, এসবি গার্মেন্টসের সামনে আর আমার শোরুমটা একসাথে। আমরা যখন আপনাদের কাছে গাড়িগুলো দেই, পুরোনো গাড়ি আপনারা যাই নাই কিনেন, এই গাড়িগুলো আমরা রিফ্রেশ করাই দিই, যাতে আপনার কাছে নতুন মনে হয়, বাসার সামনে নিলে যেন প্রতিবেশী বলে যে না অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য। এছাড়াও আমি নাম পরিবর্তন ছাড়া গাড়িগুলো বিক্রি করি না, অবশ্যই নাম পরিবর্তন করতে হবে।
হ্যাঁ
কোনো প্রবলেম থাকলে দশ দিন পনেরো দিন এক মাস দুই মাস সময় নিতে পারেন। কি জন্য বলতে দিয়েছিলাম বলেন?
হ্যাঁ, এটা মডেল পাঁচ।
পাঁচের মডেল অফারে দিবে এই গাড়িটা।
হ্যাঁ, অফারে ফোর ডোর।
চার ফোর ডোর গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, কাগজপত্র পঁচিশের দশ মাস আর সাতাইশ সাল।
হ্যাঁ দেখুন খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর গাড়ি। হ্যাঁ, আজকে পাবেন অফারে একেবারে সীমিত রেটে। যারা স্পেশাল অফার একটা ভালো গাড়ি কিনতে চান এটা নেবেন। নিচা ফ্লোরের গাড়ি, ফোর ডোর গাড়ি। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ ইনশাল্লাহ। সামনে বাম্পার লাগানো আছে, সম্পূর্ণ রেডি গাড়ি।
যা আছে একবার রেডি গাড়ি, একবার রেডি গাড়ি।
হ্যাঁ, এবং সিএনজি করা, সিএনজি কনভার্ট করা, সিলিং নতুন, সিট কাভার নতুন। দেখুন সিলিংটা কিন্তু একেবারে নতুনের মতো, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ, প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে। চলে আসেন অফারে, দাম কম মান ভালো, নিয়ে যান স্বপ্ন পূরণের সেই কাঙ্ক্ষিত গাড়ি, টাকা ইনকামের গাড়ি কেয়ার ফর্টি টু।
উঠাই আবার প্রবলেম আছে, না উঠাইলে ভালো।
মনির ভাই এটা মডেল পাঁচ।
হ্যাঁ, পাঁচের মডেল, এটা অফার সাত লাখ তিরিশ, সাত লাখ ফোর ডোর গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, আপনার হচ্ছে পঁচিশের দশ মাস আর সাতাশ সালের পর্যন্ত কাগজপত্র পাইব।
হ্যাঁ, সাত লাখ তিরিশ, মাত্র সাত লাখ তিরিশ, পাঁচের মডেল
সাত লাখ তিরিশ অফারে দিলাম, পাঁচের মডেল। এবার দেখাবো আরেকটা রোড টোরা গাড়ি। রোড টোরা, রোড যারা সুপার স্টার লিমু চান, সুপার স্টার লিমু আর রোড টোরা একই গাড়ি, একই গাড়ি, পার্থক্য শুধু এই বাম্পারটা বড় আর লিমু গাড়িতে বাম্পারটা ছোট, আর পার্থক্য হলো বডিতে কিট থাকে না, এটার মধ্যে কিট আছে।
রোডটোরা। হ্যাঁ,
আর এখন এই একই গাড়ি, এটাও থ্রি এস ইঞ্জিনের গাড়ি, ওটাও থ্রি এস ইঞ্জিনের, এটা এস আর ফোরটি, ওটাও এস আর ফোরটি, একই যে গাড়ি।
একই গাড়ি। হ্যাঁ
লিমু যারা চান তারা এই গাড়িটা নিতে পারেন। এখানে নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, কাগজপত্রগুলো পাইব রিনিউ করাই দিলে রানিং বছরের দশ মাস আর সাতাশ সাল ফিটনেস, সানরুফ মুন্ডুপ সম্পন্ন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সানরুফ মুনরুফ সহ রোডটোরা রাস্তার রাজা, এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। চলে আসেন, একেবারে আজকে থাকবে দাম কম মানে ভালো। প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ভালো এবং ফ্রেশ অবস্থা আছে ইনশাল্লাহ, দেখতে পারেন। অনেক সুন্দর গাড়ি কিন্তু রোডটোরা গাড়ি, দেখতেও সুন্দর, চালাতেও অনেক মজা, সিএনজি করা, প্রত্যেকটা সাইড ভালো আছে, সানরুফ মুনরুফ সহ খুব দারুণ গাড়ি রোডটোরা। আর পেপারস তো আপডেট মনির ভাই।
পেপার সুযোগ করাই দিলাম, রিনিউ করাই দিলে রানিং বছরের দশ মাস পাইব হইলো ট্যাক্স টোকেন, আর ফিটনেস পাইব সাতাশ সাল।
হ্যাঁ হ্যাঁ, model ninety nine।
Model ninety nine, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, রোড টোরা গাড়ি।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এই গাড়ির দাম রাখছি, রোটোরা গাড়ি কিন্তু ভিতরে ফুল পেড হয়, রোটোরা গাড়ি কিন্তু দুয়েল এসি হয়, এটার দাম রাখছি আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আজকের জন্য কত রাখবেন?
আশি হাজার তিরিশ হাজার টাকা কম, আট লাখ বিশ হাজার, আট লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজ আমি করাই দিব।
মাশাল্লাহ।
আইন ভাই বলছি না যে সব গাড়ি যদি রেডি হয়ে আমার জায়গায় হইব না, এই দেখেন এই মাত্র গ্যারেজ থেকে রেডি করে লয়ে আসছে, তারপরও আরো ওয়াশ টোয়াশ বাকি আছে। এই গাড়িটা দুই হাজার দুই এর মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিলভার কালার, কাগজপত্র গুলোও পাইবো ছাব্বিশ সাতাইশ পাইবো কাগজপত্র, ছাব্বিশ সাতাইশ।
হ্যাঁ, গাড়িটাও অনেক সুন্দর।
জি রেডি হইতেছে, দেখছেন একটার পরটা গাড়িগুলো সেট আপ হয়ে যেতেছে। এই মাত্র গ্যারেজ থেকে লয়ে এলো, এই যে এসির জালিটা আনাইতে বানায় লাগাই দিব, দেখাই দেন এই গাড়ি এসির জালি জুলি অলরেডি আনাইছি আনাইছি লাগাই দিব।
হ্যাঁ, খুবই দারুণ, এই গাড়িটাও খুবই দারুণ, এসি জালে কিন্তু লাগাই দিবে। দেখুন এটাও কিন্তু খুব ভালো অবস্থা আছে, সেন্ট্রাল এসির গাড়ি।
সিলিংটা কি ফ্রেশ,
হ্যাঁ, দুই হাজার দুই এর মডেলের গাড়ি হিসেবে গাড়িটা কিন্তু খুবই ভালো, চমৎকার একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
তিন বডি গাড়ি, তিন বডি গাড়ি,
সিএনজি করা, সিএনজি করা, প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ভালো, সেন্ট্রাল এসির গাড়ি নিতে পারেন। হ্যাঁ দেখুন খুব দারুণ, দোনো পাশে কিন্তু একেবারে চকচকা ঝকঝকা একটা গাড়ি, ইনশাল্লাহ চলে আসেন। দেখুন খুবই ফ্রেশ এবং ভালো অবস্থা আছে, এই গাড়িটা নিতে পারেন। আর এটা মডেল দুই হাজার দুই হ্যাঁ
দুই হাজার দুইয়ের মডেল, সাদা রেজিস্ট্রেশন, সাদা রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল। এই গাড়িটা কাগজপত্র পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ পাইবো।
হ্যাঁ
ফার্স্ট পার্টির গাড়ি, আমার কাছে যত গাড়ি আছে ফার্স্ট পার্টি হইতে বিশ পার্ট গাড়ি দিব। কোনো কোনো সময় স্লিপের গাড়িগুলো আমি কিনি, তবে অবশ্যই তার নামে ডাটা থাকতে হইব। ডাটা থাকতে ডাটা থাকলেই কোনো প্রবলেম নাই, ওইটাই স্মার্ট কার্ড হয়ে যায়, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ এটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি ভাই দশ লাখ আশি হাজার টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য আরো তিরিশ হাজার টাকা, দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দেবো।
দশ লাখ পঞ্চাশ।
প্রিয় দর্শক বৃন্দ, এ হচ্ছে এসবি গার্মেন্টস। এই যে আমি বলি আপনারা এসবি গার্মেন্টস চলে আসবেন। এই এসবি গার্মেন্টস মাঝখানে একটা খালি প্লট, এ হচ্ছে মনির কার আর নোমান কারহাট, আর রাস্তার উল্টা পাশে যে সীমান্ত মার্কেট, বিজিবির মার্কেটটা কাজ চলতেছে। আর এইদিকে হচ্ছে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে দুই কিলো একটা আন্ডারপাস ব্রিজ আছে, ওই যে গাড়িগুলো নামতেছে, এই আন্ডারপাস ব্রিজ থেকে নাম না হাতের বামে যখন তাকাইবে তখন এই বিল্ডিংটা দেখতে পারবেন, এসবি গার্মেন্টসটা দেখতে পারবেন।
হ্যাঁ।
তো আজকের বেশি কথা বাড়াবো না, মনির কারহাটের নোয়া গাড়িগুলো আজকে আপনার এই Faruk vlogs এর মাধ্যমে তুলে ধরলাম। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দিকে বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাব। তো আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি হইলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সংশোধন করার জন্য পরামর্শ দিবেন। আর কথা বাড়াবো না। দেশের সকল ভাই বোন এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে আবার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মনির, আমার জন্য একটু দোয়া রাখেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম।